এটা হলো আমার মাসির বাড়ি যাওয়ার গ্রাম্য রাস্তা। তো এখন তো আর মাটির রাস্তা খুবই কম দেখা যায়, কিন্তু এই মেঠো রাস্তায় ভালো লাগে। অথচ গ্রাম্য পরিবেশে কি হয়, অনেকটাই অসুবিধা হয় তাদের ক্ষেত্রে, কারণ কাদা মাটি, এখন মানুষ অনেক বিলাসী হয়ে গেছে। তো সেই জন্য প্রতিটা জায়গায় পাকা রাস্তা দেখা যায়, প্রতিটা জায়গায় নয়, নাইনটি পার্সেন্ট জায়গা। তো তবুও গ্রাম্য পরিবেশের কিছু জিনিস এখানে, কিছু না অনেকটাই জিনিস এখানে আছে যেটা সত্যি মন ছুঁয়ে যায়। আমি মাসির বাড়ি চলে এসেছি, এসে জানলার ধারটায় বসে রয়েছে। আমার প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে, আমি তোমাদের আগেও বলেছি বন্ধুরা। আর এখানে হচ্ছে এই মিনিটা এরা পোষে, ছোট্ট ছোট্ট মিনি। ভালো পশু পাখি থাকলে না মনটা অনেক ভালো লাগে, অনেক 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 পজিটিভিটি পাওয়া যায় তাদের থেকে। আর এটা হচ্ছে বাগান থেকে ফুল তুলে আমি মাথায় দেওয়া শুরু করেছি। আদেখলে বোঝো আদেখলে মতো, ঠিক আছে, যা পাইব কুড়িয়া লইব। আর এটা এখানে মাসিবাড়ির ঘরের পিছন দিকটা খুবই সুন্দর, মনটা খুব জুড়িয়ে যাচ্ছে। দেখো তোমরাও দেখতে পাচ্ছ, আমি যতটা পারছি কভার করছি। হ্যাঁ, বলতে পারো আমি মাতাল, আমি মাতাল, আমি মাতাল, গ্রাম্য পরিবেশের জন্য মাতাল, আমি এতেই ডুবে যেতে চাই একদম। আর এই যে পুচকে পুচকি সব মুরগি বাচ্চাগুলো আছে, এটা আমার ছোটোবেলা থেকেই প্রচণ্ড এই দৃশ্য প্রিয়। মা মুরগি ছুটবে, তার পিছন পিছন ছোটো ছোটো বাচ্চা, সমস্ত দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো তো? তাই তো কবি গেয়েছেন, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাইবে। সত্যি গো, কবি প্রকৃতির চোখে যে সৌন্দর্য দেখেছে আমরা কিন্তু তা দেখতে পাইনি। কি সৌভাগ্য যে কবির লেখাগুলো পড়ে আমরা মুখস্থ গান গাই, নিজেদের মাথায় তো কিছু আসেই না। হ্যাঁ, আর গান গাই বলেই এত সুন্দরভাবে এত প্রচলিত আছে। তার চোখ একটা সূক্ষ্ম জিনিসও ধরে ফেলতো, তাই তো তিনি কবি। আমার মাসি অনেক কষ্ট করে গো এরা। এরা দেখো কত কি পুষেছে, গরু ছাগল। তো গোয়াল ঘরটা আমি তোমাদের দেখাই। আর এগুলো পোষা কিন্তু তাদের যত্ন করা, খেতে দেওয়া চারটিখানি কথা না, এর জন্য অনেক প্রতিভা, ধৈর্য, ক্ষমতা সমস্ত কিছু লাগে, যেটা আমার তোমার মতো সাধারণ মানুষ পারবে না। যারা করে না তাদের কথা বলেছি। দেখো কত সুন্দর দৃশ্য, মা গরু তার ছানা বাছুরকে দুধ খাওয়াচ্ছে। তো এই ক্লিপটা আমি ভেবেছি একটা শর্ট ভিডিও নেব, মডিফিকেশন করে বেশ সুন্দর করে গানের সাথে আমি ভিডিও দেবো। কিন্তু এই যে আর একজন হচ্ছে তার হাগু শুরু করে দিয়েছে। তো কী আর করা যায়, অসুবিধা নেই, it's natural, very natural, তিনি তো করবেনই।
কিরে বুলু, তোকে খেতে দেয়নি? এই রে বুলু, তোকে তোকে খেতে দেয়নি? কেউ খেতে দেয়নি?
পহলা চিঠি পহলা প্যার, কবুতর যা যা যা, কবুতর যা যা যা, কবুতর যা যা যা, কবুতর যা যা। এদের সময় মাফিক খেতে দেওয়া, ওষুধ দেওয়া, এটাও একটা আর্ট বলো। তাদের সময় মতো মাঠে চড়ানো, তাদের যত্ন করা, সমস্ত কিছুর একটা ভরপুর দায়িত্ব লাগে।
মাঠে বসে আড্ডা দিচ্ছি, ঠিক আছে? মাঠে বসে কাদের সাথে আড্ডা দিচ্ছি? আমার বন্ধু বান্ধবী অনেকজন, সে অনেকজনের মধ্যে দেখবেন কারা, দুজনকে দেখাচ্ছি স্যাম্পেল। এই একজন, বলো হ্যালো, এই একজন, ঠিক আছে?
হাই।
এই হচ্ছে আমার বান্ধবীর সংখ্যা, সেটা হচ্ছে আত্মীয় বাড়ি ঘুরতে গেলে।
দেখো, ছাগল আমার বরাবরই পছন্দ, ছোট্টবেলা দিয়ে আমার তাদের আদর করতে ভালো লাগে। শুধু ছাগল কেন, পশু পাখি আমি প্রচণ্ড এগুলো ছোটোবেলা থেকে খুব লক্ষ্য করি, এগুলোর জীবনযাত্রা বইয়ে পড়ে আসছি না, আমাদের পাঠ্যপুস্তক না অন্যরকম ছিল, যেন প্রকৃতিকে আমরা ছুঁতে পারতাম, দেখতে পারতাম, তো সেই অ্যাটাচমেন্ট একটা রয়ে গেছে। ছোটোবেলা থেকে আমার বড় হয়ে ওঠা তো গ্রাম্য পরিবেশেই, আর এই গ্রাম্য পরিবেশ আমি আগেও বলেছি আমাকে খুবই মুগ্ধ করে। হয়তো আমি গ্রাম্য পরিবেশে যদি সব সময় থাকতাম, জানি না এতটা আমার টান থাকতো কি না, আমি এত কিছু এতটা উপভোগ করতে পারতাম কি না আমি সঠিক জানি না, কিন্তু আমার মনে হয় না যে এরকম কোনো ব্যাপার। অনেকে বলে না যে তুই যদি এখানে থাকতিস তাহলে এই জিনিসটা তুই কখনোই ফিল করতিস না, আমরা দেখে দেখে অভ্যস্ত। তো আমার মনে হয় না ওরকম, কারণ আমি বারো বছর তার থেকেও ছোটোবেলায়ও আমি ওখানেই বড় হয়েছি, তো সেটাই আর কি বিষয়টা। আর আমার মনে হয় সবসময় positive থাকা এবং পজিটিভিটি শেয়ার করা, পাশের মানুষগুলোকে তাদের দুঃখগুলো ভাগ করে নেওয়া এবং তাদের দুঃখের সময় একটু সুখ দেওয়া, আনন্দ দেওয়া, আর কিছু না পারি আমার অ্যাক্টিভিটিতে আমি আনন্দ দিই। তো মানুষ তো সবসময় টাকা দিয়ে পারবে না, তো তাকে কথা দিয়ে হোক এবং মনের মতো করে হোক, সে অন্তরের কথা দিয়ে সেটা তাকে হাসি খুশি রাখাটা খুব জরুরি। positive সবাইকে থাকা জরুরি। তো এইগুলো, এই জিনিসগুলো যেগুলো আজকে আমি দেখালাম, তো এটা আমাকে খুব positive ভাইবস দেয়। তো আমার মনে হয় প্রত্যেকেরই এরকমই থাকা উচিত, আমার যা মনে হয়।